কমনওয়েলথ মহাসচিব শার্লি বচওয়ের তিনি বাংলাদেশ ট্যুরে এসেছিলেন এবং ট্যুরের সময়টা একদম ঝিমঝাম ঝিমঝাম কাটিয়ে গেছেন। যাওয়ার পর একটা ঝড় যে তুলবেন এটা বোধহয় ডক্টর ইউনূস সরকার আগে থেকে কিছুটা টের পেয়েছিলেন। ফলে শার্লি বচওয়ের বাংলাদেশ ট্যুরের সময়টায় প্রথম দুই দিন এই সরকারের কোনো উচ্চবাচ্য নেই, তেমন কোনো আলাপ নেই, কোনো পত্রপত্রিকায় তেমন কোনো নিউজ নেই। দুদিন ঝিমঝাম তিনি কাটিয়ে গেছেন। তারপর শেষ মুহূর্তে এসে তিনি যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করছেন, নির্বাচন কমিশনের সঙ্গে দেখা করছেন এবং বিএনপি, জামাত ইসলামী, এনসিপি এই রাজনৈতিক দলগুলোর সঙ্গে দেখা করছেন, তখন আর লুকিয়ে রাখার তেমন কোনো বিষয় ছিল না। আচ্ছা, কমনওয়েলথ নিয়ে প্রথমে আপনাদেরকে বলে নিই, কারণ আপনাদের একটু জেনে থাকা দরকার যে কমনওয়েলথ 56টি দেশ নিয়ে কমনওয়েলথভুক্ত দেশ বলা হয় 56টিকে, এবং এই 56টি দেশের মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ দেশ রয়েছে এবং তার মধ্যে ধরেন যে Bangladesh, Bharat, Canada, Australia, Nigeria, Papua New Guinea, Togo, এই দেশগুলো ছাড়াও আরো বেশ গুরুত্বপূর্ণ দেশগুলো রয়েছে। কমনওয়েলথ মহাসচিবের বক্তব্যের প্রেক্ষিতে একটাই জিনিস শুধু বোঝা যায়, বাংলাদেশে একটা বড় অংশ এবং আওয়ামী লীগ বিহীন নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন না হলে বা একতরফা নির্বাচন হলে কমনওয়েলথভুক্ত 56টা দেশ এই নির্বাচন মেনে নেবে না। এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের ইচ্ছার উপরে একটা সোজা সাপটা চপেটাঘাত বলা যেতে পারে। কারণ হচ্ছে তার এবং তার অনুসারীদের প্রচন্ড খায়েশ এবং তারা তার চেয়েও বেশি বিষয় যেটা, তারা যে অন্যায় অপরাধ করেছেন সেইটা ঢাকার জন্য, সেটা আরো একটু সময় দীর্ঘায়িত করার জন্য, যেন সেটার মুখোমুখি না হতে হয়, সেটার যেসব পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি হতে পারে সেগুলোর জন্য তারা একতরফা একটা নির্বাচন ছাড়া পথ খুঁজেন না, কিন্তু বিশ্ব সম্প্রদায় সেটা মেনে নিতে চান না। আমি আরো বিশদে যাব, তার আগে আপনাদেরকে মনে করিয়ে দিই, আমি এর আগে বেশ কয়েকটি আলোচনা বলেছি, দুটি তিনটি আলোচনায় আপনারা বলেছি যে ইন্টারন্যাশনাল চাপ আস্তে আস্তে নির্বাচন আসতে আসতে এবং ডিসেম্বরের 10 তফসিল ঘোষণার পর পর আপনারা আরো টের পাবেন। গত মাসে এই নভেম্বরে, অক্টোবর নভেম্বর, অক্টোবরে যখন আন্তর্জাতিক আরো বেশ কয়েকটি সংস্থা বাংলাদেশে ঘুরে, তার মধ্যে আইআরআই সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল এবং আইআরআই থাকা অবস্থায় আপনাদেরকে বলেছিলাম যে আইআরআই ফিরে গিয়ে স্টেটমেন্ট যা দিবে তা সম্পূর্ণ এই সরকারের ফেভারে যাবে। আইআরআই গিয়ে সেই স্টেটমেন্টে দিয়েছে যে স্টেটমেন্টে অংশগ্রহণমূলক নির্বাচন এবং আওয়ামী লীগের নির্বাচনের কথা বলা হয়েছে। কমনওয়েলথ বাংলাদেশে পা রাখার বিষয়ে গত পরশু আমি আপনাদেরকে বলেছি যে এইটা জানতেন কোনো বিষয় না যে আসলেন দেখলেন ইউরোপীয় ইউনিয়নের মতন হাসি মুখে অনুদানের আশ্বাস দিয়ে চলে গেলেন, তা কিন্তু না। কমনওয়েলথের এই ট্যুরে কমনওয়েলথ মহাসচিবের শার্লির এই ট্যুরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, এই সরকার যাদেরকে অস্বীকার করে, একেবারে অপ্রাসঙ্গিক মনে করে, সেই আওয়ামী লীগকে কমনওয়েলথ তারা যে বাংলাদেশে বসে স্বীকৃতি দেয় সেটা একটা নজির পাওয়া গেছে। এবং তার মধ্যে আরো একটা ইন্ডিকেশন আছে যে আওয়ামী লীগের নেক্সট নেতৃত্ব কি। আওয়ামী লীগের পরে শেখ হাসিনা, শেখ হাসিনার পরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পরে শেখ হাসিনা, শেখ হাসিনার পরে তার দুই সন্তান সজীব ওয়াজেদ জয় এবং সাইমা ওয়াজেদ পুতুলের নাম শোনা যায়। কমনওয়েলথ কথা বলেছে ডিরেক্টলি শেখ হাসিনা না, তার পুত্র সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে ভার্চুয়ালি সেই বৈঠক হয়েছে সরাসরি শার্লির সঙ্গে। কমনওয়েলথ বাংলাদেশে আরো চারটি রাজনৈতিক দলের মধ্যে জাতীয় পার্টির দুটি অংশ, আনিসুল ইসলাম মাহমুদের নেতৃত্বাধীন অংশ এবং মূল জাতীয় পার্টি বলে যেটা পরিচিত জিএম কাদেরের জাতীয় পার্টি, সেই জাতীয় পার্টি বিএনপি এবং এনসিপির সঙ্গে মিটিং করেছে। এর বাইরে তারা প্রয়োজন মনে করেছে আওয়ামী লীগের সঙ্গে কথা বলার এবং আওয়ামী লীগ হিসাবে তারা সজীব ওয়াজেদ জয়, তিনি আওয়ামী লীগের বড় কোনো পদ পদবিতে না থাকলেও বাংলাদেশে ওই যে পরিবারতান্ত্রিক রাজনীতির যে পরম্পরা, সেই পরম্পরায় সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে কথা বলাটা নিশ্চয়ই ইন্টারন্যাশনালি খুব সিগনিফিকেন্ট। শার্লি যখন বাংলাদেশে এসেছেন, বাংলাদেশে আসার পরে তিনি একাধারে বড় মিটিং করেছেন এবং সেই মিটিংগুলোর কমনওয়েলথ মহাসচিবদের সঙ্গে এনসিপি নেতাদের বৈঠক হয়েছে। তারপর আপনার কমনওয়েলথ মহাসচিব শার্লি তিনি যেদিন ঢাকায় এসেছেন সেদিনও পত্রপত্রিকায় নিউজ হয়েছিল, কিন্তু তিনি কখন কিভাবে এসেছেন সেই ধরনের বিষয় ছিল না। 20 নভেম্বর তিনি 2025-এ ঢাকায় এসেছিলেন। তিনি আর যে জায়গায় আমরা একটু ধাক্কা খেয়েছি সেই জায়গাটা হলো বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কমনওয়েলথ মহাসচিব শার্লি দেখা করার পর যে নিউজগুলো পত্রপত্রিকায় এসেছিল সেগুলো ছিল খুব ইন্টারেস্টিং। সেগুলোতে বলা হয়েছিল, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে আয়োজনের জন্য কমনওয়েলথের পূর্ণ সহযোগিতা কামনা করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় কমনওয়েলথ মহাসচিব শার্লি আয়রকর বচুয়ের সঙ্গে এক বৈঠকে তিনি এই সহযোগিতা কামনা করেন। আমার কাছে নিউজগুলো আমি পড়ি আর আমার অনেকটা আওয়ামী লীগ যখন জাতীয় বিএনপি এবং জামাতে ইসলামী ছাড়া নির্বাচন করছিল এবং তখনও কমনওয়েলথের প্রতিনিধি দল বাংলাদেশে ছিল, আমার যতটুকু মনে আছে, তারপরেও ছিল 5 জানুয়ারি 2024 পর্যন্ত কমনওয়েলথের প্রতিনিধি দল বাংলাদেশে আসা যাওয়া করেছে, আগে এসছে পরে এসছে। তখন ওই চেয়ারটায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে চেয়ারটা, সেই চেয়ারটা যে কথাগুলো বলতো, বাংলাদেশের নির্বাচনের সহযোগিতা চাই, এটা অংশগ্রহণ, এটাই অংশগ্রহণমূলক, এখানে ভালো হবে, ঠিক একই টাইপের আওয়াজ যেন আমার কানে বাজে। প্রধান উপদেষ্টা বলেন, আমাদের গণতান্ত্রিক উত্তরণের পাশাপাশি আসন্ন জাতীয় নির্বাচন সফলভাবে আয়োজনের জন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন। এই সময় ডক্টর ইউনূসকে আশ্বস্ত করে শার্লি বচওয়ে তিনি বলেন, কমনওয়েলথ বাংলাদেশকে নির্বাচন নির্বাচন পরবর্তী উত্তরণ প্রক্রিয়ায় পূর্ণ সহায়তা প্রদান করে। কমনওয়েলথ মহাসচিব বলেন, মানে এগুলো কিন্তু প্রেস উইং থেকে জানানো হচ্ছে ডক্টর ইউনূসের, খেয়াল করে রাখবেন এই জিনিসটা, যে কমনওয়েলথের 56টি দেশ, যার মধ্যে G7 ও G20-র সদস্য রয়েছে, এর মাধ্যমে একে অপরকে সহায়তা করার অনেক সুযোগ রয়েছে। কমনওয়েলথ মহাসচিব জানান, তিনি দেশের প্রধান বিচারপতি, আইন উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা এবং প্রধান নির্বাচন কমিশন সহ বিভিন্ন স্টেক হোল্ডারদের সঙ্গে বৈঠক করেছেন। এই হলো আমরা জেনেছি। কিন্তু কমনওয়েলথ মহাসচিব যখন নিজে ফিরে গেলেন, ফিরে গিয়ে তিনি তার ফেসবুকে চার চারটি পোস্ট দিয়েছেন, সেখানে ছবি তিনটি পোস্ট দিয়েছেন এবং সেখানে বিভিন্ন ছবি জুড়ে দিয়েছেন। এবং তিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করাটা স্মরণ করেছেন, বলেছেন তার আতিথেয়তা গ্রহণে মুগ্ধ হয়েছেন, ভালো লেগেছে। কিন্তু পরবর্তী লাইনগুলোতে তিনি বারবার বলেছেন যে বাংলাদেশ একটি অংশগ্রহণমূলক এবং পার্টিসিপেটরি গ্রহণযোগ্যতামূলক নির্বাচন চায় কমনওয়েলথ, এবং সেই গ্রহণযোগ্যমূলক নির্বাচন চায় বলে তারা যেখানে আওয়ামী লীগের সঙ্গে মিটিং করে গেছেন, এটা নিশ্চয়ই সরকারের কানে অজানা না। এবার এইটা সরকারের কানে গেলে পরে বাংলাদেশে আওয়ামী লীগের সঙ্গে কেউ মিটিং করলে, আলোচনা করলে তার জন্য 14 শিখ একেবারে অনিবার্য। কমনওয়েলথের জন্য এইটার অনিবার্য না, এটা ডক্টর ইউনূসের কপালের ভাঁজ বাড়ানোর জন্য যথেষ্ট, এটা বলতে আর দ্বিধা লাগে না। এবার আসেন বিএনপির সঙ্গে সেই বৈঠক হয়েছে, বিএনপির ইন্টারনাল খবরাখবর নিয়ে কমনওয়েলথ মহাসচিবও কিছু বলেননি, বিএনপিও কিছু বলেননি। বিএনপি সেই একেবারে গ্রামাটিক্যাল যেসব বলার সেগুলো বলেছে। আমরা ধারণা করতে পারি যে আওয়ামী লীগ নির্বাচনে আসলে পরে বিএনপি কি করবে, এই মতামত নিশ্চয়ই কমনওয়েলথ মহাসচিব জানতে চেয়েছেন যে কি করতে পারে। আচ্ছা, বা আওয়ামী লীগ আসলে এবারে নির্বাচনে আসতে গেলে সেই প্রেক্ষাপট কেমন হবে, নির্বাচন কি পিছিয়ে দিতে পারে কিনা, সেই বিষয়টি এসছে। আরো গুরুত্বপূর্ণ যে বিষয়, আমরা জাতীয় পার্টির সূত্রে যেটা জানতে পারি, জাতীয় পার্টি স্টেটলি কমনওয়েলথ মহাসচিবকে বলেছে বাংলাদেশের নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড একদম নেই, যে কথাটা আওয়ামী লীগও বলেছে। এবং কমনওয়েলথ সেই ইঙ্গিতেই দিয়েছে গিয়ে যে তারাও মনে করছে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি একটি সুষ্ঠু নির্বাচনের জন্য এবং যে নির্বাচনের করার মতন অনুকূলে না, এটা কমনওয়েলথের পক্ষ থেকে বেশ ভালোই ধারণা নিয়ে যাওয়া হয়েছে। এবং জাতীয় পার্টি স্টেট বলেছে এই সরকারের সময়, জাতীয় পার্টির দুই অংশই, যে এই সরকার নিরপেক্ষ নয়, লেভেল প্লেইং ফিল্ড নাই, এই সরকারের অধীনে তারা নির্বাচনে যেতে চায় না। এবং জাতীয় পার্টির জিএম কাদের অংশ এটা আরো স্টেটলি ক্লিয়ার ফরওয়ার্ড কথাটা পরিষ্কার করেছে। ফলে আমরা নির্দ্বিধায় বলতে পারি যে কমনওয়েলথ মহাসচিবের এই ট্যুর এবং এর আগে আইআরআই এর সফর এবং সামনে আরো কিছু নিশ্চয়ই অপেক্ষা করছে, এবং ইন্টারন্যাশনাল কমিউনিটির মধ্যে মানবাধিকার সংস্থাগুলো তারাও বলছে,
শার্লি বাচোয়াল বাংলাদেশে আসা নিয়ে জয়ের সঙ্গে গুরুত্বপূর্ণ তথ্য দিল আতিক রহমান পূর্ণিয়া।
মস্তিষ্কের মানুষ, রাজনৈতিক বিশ্লেষক, রাজনীতিবিদ আছেন, তারাও বলছেন যে একটি অংশগ্রহণমূলক নির্বাচন ছাড়া বাংলাদেশে স্থিতিশীলতা আনা কোনোভাবেই কাম্য নয়, সম্ভব নয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।